কবি শুভ দাশগুপ্ত। হাসপাতালের করিডোরে বড় বাজারের মতো ভিড়। ভিড় ঠেলে নিকুঞ্জ কোনো মতে ডাক্তারবাবুকে ধরতে পারল। ফাঁসির আসামির মতো বিপন্ন বিধ্বস্ত নিকুঞ্জ ডাক্তারবাবুর হাত দুটো চেপে ধরল। কিছু একটা করেন স্যার, আমার মেয়েটা ওই নোংরা বারান্দায় পড়ে আছে। বড় ডাক্তারবাবু বিরক্ত হলেন। চারপাশে ভিড় করা হবু ডাক্তারের দল হৈ হৈ করে উঠল। পথ ছাড়ুন, স্যারকে যেতে দিন। বেডশিট এসব দেখার দায়িত্ব আমাদের নয়, আপনি আসল জায়গায় যান। রুগী উপচে পড়া হাসপাতালের ভয়ঙ্কর নোংরা বারান্দায় অসংখ্য রোগীর ভিড়ে ময়লা বিছানায় নিকুঞ্জের একমাত্র মেয়ে মামনি শুয়ে, ফ্যাকাশে মুখ, হাতে ফোটানো স্যালাইনের সূচ, চোখ দুটো ঢুকে গেছে কোটরে। জুতোর দোকানের সামান্য মাইনের কর্মচারী নিকুঞ্জ, তার একমাত্র মেয়ে মামুনির কঠিন অসুখ, ডায়ালিসিস করাতে হবে ডাক্তারের বিধান। নিকুঞ্জ গত 4-4টে দিন উদ্ভ্রান্তের মতো ছুটছে। পাড়ার এমএলএ থেকে রাইটার্সের আমলাদের ঘর নিকুঞ্জ ছুটে চলেছে অপরাধীর মতো। ভিজিটিং আওয়ারের বিষণ্ণ বিকেলে সাত দরজার কৃপা ভিক্ষা শিরে ক্লান্ত নিকুঞ্জ একটা সস্তার কেক আর দুটো সন্দেশ কাগজের ঠোঁয়ায় করে নিয়ে মামুনির মাথার কাছে এসে বসে। সন্দেশ খাবি মামুনি? এনেছি, এই দেখ। যেন কোন গভীর অতল থেকে ক্ষীণ স্বরে মেয়ে বলে, আমার ছুটি কবে হবে বাবা? আমি বাড়ি যাব কবে বাবা? এটুকু বলতে বলতে সে ঝিমিয়ে পড়ে। নিকুঞ্জ মেয়ের মাথায় হাত বোলায়, সন্দেশটা খেয়ে নে মা। সন্দেশ খাবো না বাবা, আমি আঙুর খাবো। ওই ঘরে, ওই বিছানায়, ওই মেয়েটা রোজ আপেল খায়, আঙুর খায়, আমি আঙুর খাবো বাবা। নিকুঞ্জ ভিতরে হল ঘরে শুয়ে থাকা ফুটফুটে মেয়েটাকে দেখে, তারপর বলে, আচ্ছা মা, কাল নিয়ে আসবো আঙুর। পাড়ার এমএলএ দয়ালু হাতে চিঠি লিখেছেন মন্ত্রীর সিএকে। তিনি চিরকুট পাঠিয়েছেন আরেক আমলাকে, আমলা নোট পাঠিয়েছেন হাসপাতালের সুপারকে। কিন্তু গত কদিনে নিকুঞ্জের সমস্ত উদ্বেগ আর উৎকণ্ঠাকে তুচ্ছ করে সে নোট এখনো এসে পৌঁছায়নি হাসপাতালে। নোট এলে বিনা খরচে মামুনির ডায়ালিসিস করা হবে।
নোট যায়নি। দিন চলে যাচ্ছে, রাইটার্সের ছুটি চলছে। গরিব নিকুঞ্জ সারা দিন মানুষের পায়ে জুতো পরায়। অন্য মনস্ক, কাজে ভুল হয়ে যায় বারবার, মালিক ধমক লাগায়। এক একটা নধরের পায়ে জুতো পরাতে পরাতে নিকুঞ্জের মনে হয় পয়সাওয়ালা খরিদ্দারদের পা দুটো চেপে ধরে বলে, স্যার, আমার মেয়েটা পয়সার অভাবে ওই নোংরা বারান্দায় একা পড়ে আছে, চিকিৎসা হচ্ছে না তার, দিন না কয়েক হাজার টাকা, আমি সারা জীবন আপনার গোলাম হয়ে থাকবো। কিন্তু এসব বলা হয়ে ওঠে না নিকুঞ্জর, শুধু কাজের ফাঁকে ফাঁকে দীর্ঘশ্বাস পড়তে থাকে। 2টোর সময় ছুটি নিয়ে কলকাতার ডাক সাইডে জ্যাম ডিঙিয়ে অসংখ্য মানুষের ভিড় এড়িয়ে নিকুঞ্জ রাইটার্সের দোতলায় পৌঁছায় হাঁপাতে হাঁপাতে। কেরানি বাবু ডিল টেবিলের সামনে দাঁড়ায় চোরের মতো। বাবুটি বললেন, আজ আর হবে না দাদা। কেন? জানেন না, নাগাল্যান্ডের পশুমন্ত্রীর মৃত্যুতে আজ আমাদের হাফ ছুটি ঘোষণা করা হয়েছে। ও, তাহলে কাল? কালও হবে না। কাগজ পড়েন না নাকি? প্রাক্তন প্রধানমন্ত্রীর মৃত্যুতে কাল আমাদের পূর্ণ দিবস ছুটি। তাহলে পরশু? পরশু তো শনিবার, তারপরে রবিবার। আপনি একেবারে সোমবারে আসুন। সোমবার মানে আরো 4-4টে দিন। নিকুঞ্জকে কেন যেন কেউ ঠেলে ফেলে দেয় অথৈ সমুদ্রে। তলিয়ে যেতে থাকে নিকুঞ্জ। যেতে যেতে তার কানে ভেসে আসে মামুনির ক্ষীণ কণ্ঠস্বর, আমার ছুটি কবে হবে বাবা? আমি বাড়ি যাব কবে বাবা? হঠাৎ নিকুঞ্জের মাথায় আগুন জ্বলে ওঠে। অভুক্ত শীর্ণ শরীরে হঠাৎ জেগে ওঠে ভয়ঙ্কর তেজ। রাইটার্সের বারান্দা দিয়ে ছুটতে থাকে নিকুঞ্জ। ছুটতে ছুটতে সে গিয়ে পৌঁছায় ডালহৌসি পাড়ার প্রাচীন এক বন্দুকের দোকানে। আগুন জ্বলছে তখন নিকুঞ্জের মাথায়। ধূমকেতুর মতো দোকানে ঢুকেই সে চিৎকার করে বলতে থাকে, আমাকে একটা বন্দুক দিন, আমাকে একটা বন্দুক দিন, যার থেকে হাজার হাজার গুলি বের হবে। আমি সমস্ত প্রাক্তন নেতা, মন্ত্রী, কর্তাদের গুলি করে মেরে ফেলবো, সবাইকে একদিনেই মেরে ফেলবো। তারপর একদিনই রাষ্ট্রীয় শোক, একদিনই ছুটি, তারপর আমার মামুনির ডায়ালিসিস। দোকানের দারোয়ান ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয় নিকুঞ্জকে। ছুটতে ছুটতে নিকুঞ্জ গিয়ে পৌঁছায় হাসপাতালে। তখন নিকুঞ্জের বুকে তীব্র উত্তেজনায় হাতুড়ির ঘা, তবু ছুটতে থাকে নিকুঞ্জ। তখন দোতলায় ভিজিটিং আওয়ার ক্ষয়ে ছোট হয়ে এসেছে, অন্ধকার ঘনিয়ে এসেছে। গরিব নিকুঞ্জ সিঁড়ি দিয়ে উঠতে উঠতে বিড় বিড় করে বলতে থাকে, তুই চিন্তা করিস না মামুনি, কিচ্ছু চিন্তা করিস না, আর মাত্র 4টে দিন, 4 দিন পর রাষ্ট্রীয় শোক শেষ হলে তোর চিকিৎসা হবে, তুই ভালো হয়ে উঠবি মা, কিচ্ছু চিন্তা করিস না। এসব বলতে বলতে মামুনির বিছানার দিকে দ্রুত পায়ে এগোতে থাকে। পকেটে 2 টাকার আঙুর। হঠাৎ ঝপ করে লোডশেডিং এর মতো নিকুঞ্জের চোখের সামনে সব কিছু অন্ধকার হয়ে যায়। মামুনির বিছানাটা খালি, মামুনি কোথায়, কোথায় আমার মামুনি? নিকুঞ্জের চিৎকারে একজন নার্স এগিয়ে আসেন। নিকুঞ্জের বিধ্বস্ত মুখের দিকে তাকিয়ে কিছুক্ষণ থমকে যায় সে। তারপর স্পষ্ট স্বরে বলে, আজ দুপুরে আপনার মেয়ের ছুটি হয়ে গেছে। কেমন বাবা আপনি, এই কদিনে একটা ফ্রি ডায়ালিসিস অর্ডার বের করতে পারলেন না? নিকুঞ্জ পাথর হয়ে যায়। পকেট থেকে 2 টাকার আঙুর বের করে শূন্য বিছানার সামনে দাঁড়িয়ে বলতে থাকে, মামুনি, তোর জন্য আমি আঙুর এনেছি, তুই আঙুর খেতে চেয়েছিলি, আমি আঙুর এনেছি, এই দেখ। অনেক রাতে ভাড়া করা ম্যাটাডোর ভ্যানে একটা খাটিয়ায় মামুনকে শুইয়ে দূর মফস্বলে বাড়ির পথ ধরল নিকুঞ্জ। সারাটা রাস্তা মামুনির মাথার সামনে নিকুঞ্জ একা। সারাটা রাস্তা পূর্ণিমার চাঁদ আলো ধরল মামুনির বাড়ি যাওয়ার পথে। আর নিকুঞ্জ শুনতে পেল এক আকাশ নক্ষত্র, চাঁদ, তারা সবাই বলছে, আমাদের ছুটি নেই নিকুঞ্জ, আমরা আলো জ্বেলে রেখেছি, তোমার মামুনির জন্য আমরা আলো জ্বেলে রেখেছি। ভোরের আলো তখন সবে ফুটছে। ভাড়া করা ম্যাটাডোর ভ্যান এসে থামলো নিকুঞ্জের ভাঙা বাড়ির দরজায়। নিকুঞ্জের বউ পাগলের মতো ছুটে এলো, এনেছো আমার মেয়েকে, তুমি এনেছো? পাথর হয়ে যাওয়া নিকুঞ্জ তুমুল কান্নায় ভেঙে পড়ে বারে বারে বলতে লাগলো, তোমার মামুনির ছুটি হয়ে গেছে, তোমার মামুনির ছুটি হয়ে গেছে, তোমার মামুনির ছুটি হয়ে গেছে। নমস্কার।